বিভিন্ন রকমের এআই করা বিকৃত ছবি এইসব দাদারা দাদারা বলবো জুনিয়রদের ডেকে ডেকে দেখাতো এবং পৈশাচিক আনন্দ উপভোগ করতো। আমি যখন অবগত হই খুবই মানসিকভাবে বিধ্বস্ত ছিলাম এবং সেই কারণেই আমি আরো জোরালো করে এই মন্তব্যটি করেছিলাম যে তৃণমূল ছাত্র পরিষদের মধ্যে এরকম দাদারা এখনো লুকিয়ে আছে।
আমাদের এই বাংলার ভবিষ্যৎটা খুব সুন্দর পথে এগোচ্ছে। শুধু ভাবতে অবাক লাগছে, একসময় যে বাংলাতে নেতাজি সুভাষচন্দ্র বসু, স্বামী বিবেকানন্দ, শ্রী রামকৃষ্ণের মতো মুনি ঋষিরা জন্মগ্রহণ করেছিলেন, আজ সেই বাংলাতে এই ধরনের ঘটনাগুলো আমাদেরকে দেখতে হচ্ছে। ঘটনাগুলো যে দেখতে হচ্ছে সেটাও বড় কথা নয়, কিন্তু ঘটনাগুলো হচ্ছে তারপরেও কিছু কিছু মানুষ সেই ঘটনাগুলোকে কি বলছে, ছোট্ট ঘটনা।
ছোট্ট একটা ঘটনা ঘটলেই গেল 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 রে।
কেউ তো আবার যদি প্রতিবাদ করতে চায় সেই সমস্ত ঘটনাগুলোর বা সেই সমস্ত কার্যকলাপের প্রতিবাদ করতে চাইলে তাদেরকে তো আবার পাগল বলে আখ্যায়িত করা হচ্ছে।
এই আমাকে এক্ষুনি তোর সম্বন্ধে যাতা বলছিল, পেছন নিচে একটা পাগলা দাঁড়িয়ে, তার উত্তর তুই দিবি?
আমাদের কলকাতার মেয়র firhad hakim তিনি একজনকে পাগল বলে আখ্যায়িত করতে চাইছেন। এবার কাকে বলতে চাইছেন সেটা একটু ক্লিয়ার করে দিই। তিনি রাজন্যা হালদারকে এই কথাটা বলতে চাইছেন বা বলছেন। তো কেন বলছেন, কোন বিষয়ে বলছেন সেটাও একটু বলে নিই। আসলে আপনারা সকলেই এটা অলরেডি জেনে গেছেন যে রাজন্যা হালদারের নিউড পিকচার নাকি যারা তৃণমূলের ছাত্র পরিষদের নেতা, অর্থাৎ যারা ওই কলেজের ইউনিয়ন টিউনিয়ন করে আর কি, যে সমস্ত ছেলেরা, তাদের নাকি ফোনের গ্রুপে বা ফোনে প্রচার করা হতো তার নিউড পিকচারগুলো। তো সে বিষয়টাকে নিয়ে রাজন্যা হালদার যখন আওয়াজ তোলার চেষ্টা করছেন, দলকে জানিয়েছেন বা এই বিষয়টাকে নিয়ে একটু ঘাঁটাঘাঁটি শুরু করা হয়েছে, তখন এই বিষয়টাকে নিয়ে মিডিয়ার তরফ থেকে যখন আমাদের কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে প্রশ্ন করা হয় যে সেই বিষয়টাকে নিয়ে তিনি কি ভাবছেন বা বলবেন, তখন তিনি রাজন্যা হালদারকে বলছেন পাগল বলতে চাইছেন। তিনি যে এই কথাটা বললেন তার কথাটা একটু শুনুন।
সেটা আবার কে? কে রে? কে? এই আমাকে এক্ষুনি তোর সম্বন্ধে যাতা বলছিল, পেছন নিচে একটা পাগলা দাঁড়িয়ে, তার উত্তর তুই দিবি?
তাহলে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে তিনি কাকে পাগল বলে আখ্যায়িত করছেন। অর্থাৎ তিনি যেটা বলতে চাইছেন যে রাজন্যা হালদার যে এই কথাগুলো বলছে এগুলো সব যেন মিথ্যে কথা এবং পাগলের পন্থী যাকে বলা যায় আর কি।
আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে।
তৃণমূলের।
তৃণমূলের। কিন্তু এই দাদাদের কোনো দল হতে পারে আমি এটা বিশ্বাস করি না, তবুও বলছি তৃণমূলের।
রাজন্যা হালদার এটা নিজের মুখেই মানছেন, এটা নিজের মুখেই বলছেন, এআই দিয়ে তার যে নুড পিকচারগুলো বানানো হয়েছে এবং যেগুলো মোবাইলে মোবাইলে প্রচার করা হয়েছে, সেই কাজটা কারা করেছে? যারা তৃণমূল এই দলটা করে, অর্থাৎ তৃণমূলের ছাত্র পরিষদে যে সমস্ত নেতারা রয়েছে, যে সমস্ত ইউনিয়নের নেতারা রয়েছে, তারাই এই কাজটা করছে। আর টিএমসি এই দলটা হয়তো কখনো ভাবতেও পারেনি যে কসবা কাণ্ডের পরে রাজন্যা এইভাবে বিস্ফোরণ ঘটাবে, এইভাবে বিস্ফোরক হবে। কিন্তু ব্যাপারটা হয়েছে কি, রাজন্যার ক্ষেত্রে রাজন্যার সঙ্গে এই ঘটনাটা ঘটেছে বলে আজ রাজন্যা মুখ খুলছে, কিন্তু ঘটনাটা ঘটেছে অনেক আগে থেকে, কিন্তু আজকে মুখ খুলছে। যাই হোক, এই ঘটনাটা ঘটার পরে যখন ফিরহাদ হাকিমকে অর্থাৎ কলকাতার মেয়রকে যখন প্রশ্ন করা হয়, তখন তিনি পাগলের প্রলাপ এরকম কিছু আখ্যায়িত করতে চাইছেন। যাই হোক, ফিরহাদ হাকিমের কথা শোনালাম। তো রাজন্যার এই বিষয়টাকে নিয়ে ফিরহাদ হাকিমের মেয়ে তিনিও কি বলছেন সেটাও একটু আপনাদেরকে শোনাবো।
দেখুন, এটার ব্যাপারে তো আমি ঠিক জানি না, নাই ওই ছবি আমার পর্যন্ত পৌঁছেছে, সুতরাং এই কথাটা বলা ভুল। আর যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে নিশ্চিতভাবে এটা খুবই একটা নোংরা জিনিস হয়ে এসছে। আজকাল এখন এআই এর যুগ, যেখানে কারুর মুখ কারুর শরীরের সাথে, কারুর গলার আওয়াজ কারুর কণ্ঠের সাথে লাগিয়ে দেওয়াটা কোনো ব্যাপার না। আর এটাকে একটা ক্রাইম হিসেবে দেখতে হবে। এটা তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম সেটা না, যদি কেউ এটা করে থাকে, মানুষ মাত্রই ভালো, মানুষ মাত্রই খারাপ, মানুষের মধ্যেই ক্রিমিনালস লুকিয়ে থাকে, মানুষের মধ্যেই পারভার্সন লুকিয়ে থাকে, আবার মানুষের মধ্যেই ভালো মানুষ লুকিয়ে থাকে। সুতরাং এরকম যদি কিছু হয়ে থাকে খুব খারাপ হয়েছে, কিন্তু সেটাকে পার্টির রং দেওয়াটা ঠিক না।
আচ্ছা, এই বক্তব্যটার যদি সারাংশ করে বলা যায়, যদি এক লাইনে মোরালটা বলা যায়, তাহলে ইনি যেটা বলতে চাইছেন যে যারা এই কাজটা করেছে তারা খারাপ মানুষ, কিন্তু এই কাজটাকে পার্টির সঙ্গে জড়ানো উচিত নয়, মানে পার্টির সঙ্গে রিলেট করা কখনোই উচিত নয়। এতে যেটা বলতে হয়তো চাইছেন যে এতে পার্টির বদনাম হচ্ছে, দলের বদনাম হচ্ছে, অর্থাৎ তারা তৃণমূলের কেউ না বা তারা তৃণমূল দলটার সঙ্গে যুক্ত, এরকম বলা বলার থেকে ভালো যে তারা খারাপ মানুষ, কিন্তু পার্টির কথা বলা যাবে না। কিন্তু যেখানে রাজন্যা হালদার নিজেই টিএমসি সমর্থক সঙ্গে টিএমসি করতেন এবং তার নিজের দলেই তার নিজের দলের মানুষেরা তার সঙ্গে এই কাজটা করেছে, সেখানে রাজন্যা হালদার নিজের মুখেই বলেছেন যে হ্যাঁ, টিএমসির যারা সমর্থক বা যারা টিএমসির ওই কলেজের ইউনিয়নের লিডার রয়েছেন তারাই এই কাজটা করেছেন। যেখানে রাজন্যা হালদার নিজেই টিএমসির হয়ে টিএমসির বিরুদ্ধে এরকম বিস্ফোরক মন্তব্য করছেন, সেখানে firhad hakim সেটাকে নিয়ে ব্যঙ্গ করছেন কিংবা তার মেয়ে বলছেন যে তারা টিএমসির সঙ্গে যুক্ত নয় বা এতে পার্টির নাম নেওয়াটা উচিত নয়। কিন্তু আপনারাই বলুন তো, আজ পর্যন্ত যতগুলো ঘটনা আমরা ঘটছে, যতগুলো ঘটনা দেখছি, কাদের সঙ্গে কোন দলে যুক্ত রয়েছে সেই সমস্ত অপরাধীরা, কোন দলে যুক্ত রয়েছে?
হালদার বলছেন যে এরকম মনোজিৎ মিশ্র একা নন, এরকম মনোজিৎ মিশ্র তৃণমূল দলে অনেক মনোজিৎ মিশ্র রয়েছে।
সমাজের মধ্যে এমনি মনোজিৎ মিশ্র অনেক রয়েছে।
অর্থাৎ ফিরহাদ হাকিমের মেয়ে তিনি যেটা বলতে চাইছেন যে সমাজের মধ্যে মনোজিৎ মিশ্রের মতো মানুষেরা অনেকে রয়েছে, কিন্তু টিএমসি এই দলটার মধ্যে মনোজিৎ মিশ্রের মতো মানুষেরা একটাও নেই। <laughs> যাই হোক, রাজন্যা হালদার আর ঠিক কি কি বিস্ফোরক মন্তব্য করেছেন সেটা একটু শোনাবো।
আমার এআই করা একটা সেমি নুড বলতে পারো, নুড বলতে পারো, সেই ছবি বিভিন্ন দাদারা তাদের জুনিয়রদের মোবাইলে মোবাইলে পাচার করেছে তৃণমূলের।
তৃণমূলের।
কিন্তু এই দাদাদের কোনো দল হতে পারে আমি এটা বিশ্বাস করি না, তবুও বলছি তৃণমূলের। যে তার নিজের প্রেমিকার অন্তরঙ্গ মুহূর্তের ভিডিও আরো পাঁচটা মানুষকে নিজে পাঠাতে পারে, তো তার কাছে এরকম ছবি গেলে সে পৈশাচিক উল্লাস পাবে না, পৈশাচিক আনন্দ পাবে না, এটা তো অস্বীকার করার জায়গায় নেই। থাকতেও পারে, সেটা তো পুলিশ বিচার করবে। দুদিন আগে দলকে জানানো হয়েছে বিষয়টা এবং দল সম্পূর্ণ বিষয়টা জেনেছে যে এরকম একটা ছবি, সেই ছবি বিভিন্ন জায়গায় বিভিন্ন জুনিয়রদের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং ছড়িয়ে দিয়ে বলছে দেখ কেমন লাগে, দেখ দেখ তোদের নেত্রী, তোদের উঠতি নেত্রী।
প্রশাসনের দ্বারস্থ হননি?
প্রশাসনকে জানাইনি, কারণ প্রশাসনকে যদি আমি জানাই, দেখুন আমি দল বিরোধী নই, আমি দলকে ভালোবেসে দলটা করেছি। আমি যদি প্রশাসনকে জানাই তাহলে যাদের নাম আসবে তারাও কিন্তু তৃণমূল কংগ্রেস। তাই আমি দলকে আগে জানিয়েছি। দল যদি আমাকে বলে প্রশাসনকে জানাতে, আমি প্রশাসনকে জানাবো।
আসলে এই রাজন্যাদের এটা বোঝা উচিত যে রাজন্যারা হচ্ছে তার দলের কাছে একদম চুনোপুটি। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। রাজন্যাদের ওই দল কেবলমাত্র ব্যবহার করে ভোটের সময়, ভোট প্রচারে কিংবা অন্যান্য যে কোনো ক্ষেত্রে, কেবলমাত্র ভোটের ফায়দা লোটার জন্যেই এদেরকে ব্যবহার করা হয়, আর সেটা এদেরকে বুঝতে হবে। আর চুনোপুটি বলেই ফিরহাদ হাকিমের মতো নেতারা এইরকম একটা ইস্যুকে নিয়ে ব্যঙ্গ করছেন, পাগলের প্রলাপ এরকমটা বলতে পারছেন।
সেটা আবার কে? কে রে? কে দেখছে? এই আমাকে এক্ষুনি তোর সম্বন্ধে যা তা বলছিল, পেছন নিচে একটা পাগলা দাঁড়িয়ে, তার উত্তর তুই দিবি?
যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর সম্পর্কে আপনাদের কি ওপিনিয়ন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি চাইবো আজকের ভিডিওটা কিছু তোমরা করো না করো অবশ্যই একটা শেয়ার করো, কারণ এই জিনিসগুলো আমার বাংলার প্রত্যেকটা মেয়ের দেখা উচিত যে যে মেয়েটা ওই দল করছে তার সঙ্গে যদি এরকমের ঘটনা ঘটে, এই ধরনের ঘটনা ঘটে, এমনকি কসবা কাণ্ডে যে মেয়েটা যে নির্যাতিতা হয়েছে সেও তৃণমূল দলটার সঙ্গে যুক্ত আছে সেটা শুনলাম, তো এদের সঙ্গেই যদি এই ধরনের ঘটনা ঘটে যারা দলটার সঙ্গে যুক্ত রয়েছেন আর কি, এবং সেই দলের সুপ্রিমো হচ্ছেন একজন নারী, তো তাদের সঙ্গেই যদি এই ধরনের ঘটনা ঘটে, তো যারা ওই দলটার সঙ্গে যুক্ত নয় তাদের সঙ্গে কি ঘটনা ঘটতে পারে, এবং ঘটনা যদি ঘটে কতটাই বা বিচার পেতে পারে, একটু ভেবে দেখবেন। তাই বলছি ভিডিওটা একটু শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।
এই কারণেই তো আমি বলেছি এরাই সেই চারা গাছ যারা পরবর্তীতে।
মতো পূর্ণ বৃক্ষে পরিণত হয়, এই কারণেই তো এটা বলেছি। এবং আজকে যারা আমি এই বক্তব্যগুলো তুলে ধরছি বলে, আমি আমার নিজের দলের আত্মশুদ্ধির জায়গায় এখনো রয়েছি বলে আমাকে এখনো পর্যন্ত স্লাট শেমিং এর শিকার হতে হচ্ছে। ফেসবুকের বিভিন্ন কমেন্ট, বিভিন্ন পোস্ট, যেখানে বলা হচ্ছে আমি একুশে জুলাই মঞ্চে বক্তব্য রাখার আগে কার সঙ্গে কি করেছি, কোট আনকোট, যেই কারণে আমাকে একুশে জুলাই মঞ্চে বক্তব্য রাখতে দেওয়া হয়েছে। তাহলে ভাবুন এখনো পর্যন্ত কি এই চারা গাছ আমাদের সঙ্গে রয়েছে? আমি এদেরকেই আত্মশুদ্ধির জায়গায় এদেরকেই আত্মশুদ্ধির জায়গায় আমি নিয়ে আসতে চাইছি, যাতে আমি নিজের ঘরটা পরিষ্কার করতে পারি। কিন্তু আমার বক্তব্য যারা করছে এই কথাটা, এটা তো প্রথম নয় যে আমার শুধু আমার সঙ্গে করা হচ্ছে, বিভিন্ন মেয়ের সঙ্গে করেছে, তোমাদের নিউজ চ্যানেলেই আমরা দেখতে পেয়েছি। তাহলে সেই উপযুক্ত ব্যবস্থাটা আমি যখন আগে থেকে বলে দিচ্ছি, তাহলে সেই উপযুক্ত ব্যবস্থাটা আমার মনে হয় নেওয়াটা খুব বাঞ্ছনীয়।